ধৈর্য ধরতে মননশীলতা অনুশীলন, বাস্তবসম্মত প্রত্যাশা নির্ধারণ এবং চাপ নিয়ন্ত্রণের মতো কৌশলগুলি অনুসরণ করতে পারেন। ডায়েরি লেখা, আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যের সাথে বর্তমান কাজগুলিকে সংযুক্ত করা এবং ধৈর্যশীলতার জন্য পরিচিত ধর্মীয় বা আধ্যাত্মিক অনুশীলনগুলিও সহায়ক হতে পারে। ধৈর্য বৃদ্ধির কৌশল। মননশীলতা অনুশীলন করুন। মননশীলতা বা মাইন্ডফুলনেস আপনাকে বর্তমান মুহূর্তে মনোযোগ দিতে এবং আপনার অনুভূতিগুলোকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। বাস্তবসম্মত প্রত্যাশা নির্ধারণ করুন। মনে রাখবেন, সব কিছুই দ্রুত অর্জন করা যায় না। একটি বাস্তবসম্মত প্রত্যাশা নির্ধারণ করলে হতাশা কম হবে। ডায়েরি লিখুন। আপনার অনুভূতি এবং অভিজ্ঞতাগুলো লিখে রাখলে ধৈর্যশক্তি বাড়াতে সাহায্য করতে পারে। চাপ নিয়ন্ত্রণ করুন। আপনার চাপের মাত্রা পরিচালনা করতে শিখুন এবং এর কারণগুলি খুঁজে বের করার চেষ্টা করুন। দীর্ঘমেয়াদী লক্ষ্যের সাথে কাজকে সংযুক্ত করুন। আপনার বর্তমান কাজগুলিকে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যের সাথে সংযুক্ত করলে ধৈর্য ধরে রাখা সহজ হয়। অধৈর্যতা এবং রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। যখনই অধৈর্য বা রেগে যান, তখনই নিজেকে
শান্ত করার চেষ্টা করুন। প্রয়োজনে কিছুক্ষণ বিরতি নিন। ধর্মীয় ও আধ্যাত্মিক অনুশীলন। অনেক ধর্মীয় ও আধ্যাত্মিক অনুশীলন ধৈর্য ও সংযম বাড়াতে সাহায্য করে, যেমন রোজা রাখা। সবুরে মেওয়া ফলে এই নীতিবাক্যটি মনে রাখুন, এটি মনে রাখা যে ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবেই।
ধৈর্য বৃদ্ধির কৌশল। ধৈর্য অথবা সবর কিভাবে করব? ঠিক যেভাবে তুমি রোজা রাখো এবং তুমি জানো এক সময় ঠিকই মাগরিবের আজান দিবে।